আসসালামু আলাইকুম। আহ, নতুন যে আপডেটগুলো আছে এগুলো আমি আহ, দেখাই দিচ্ছি। আর এখানে আছে এগুলো হচ্ছে three piece gown, three piece gown পায়জামা ওড়না সহ। এখানে ডিজাইন, এগুলোর মধ্যে অ- অসংখ্য ডিজাইন আছে। তারপরে এ- এটা খ- এই কালারটা আছে, এটা হচ্ছে লেহেঙ্গা, এটাও থ্রি পিস গাউন। এগুলোর মধ্যে গ্রুপ আছে, একবার ছোট থেকে বড় আছে। এখানে যা আছে সব হচ্ছে three piece, three piece gown, ঠিক আছে। তারপরে হচ্ছে জেমেসু ফ্রক, নীলটা হচ্ছে জেমেসু ফ্রক, এটা হচ্ছে চন্ডি। তারপর এদিকে আছে পার্টি ফ্রক, পার্টি ফ্রক বড় গ্রুপ, সাত থেকে বারো বছর সাইজ। তারপরে বাইরের ডিজাইন, বাইরের কালেকশন গুলো হচ্ছে এটা। আমি একটা নজরে পুরো ডিসপ্লে গুলো দেখা দিচ্ছি। বাইরের ডিজাইন আছে এগুলা, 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 এগুলা। আর এখানে এই পাশে হচ্ছে এগুলা। এগুলো হচ্ছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো বিশ বাইশ ছাব্বিশ, মানে আপনার পড়তে পারবে দুই থেকে ছয় বছর সাইজ। এখানে বারো যেগুলা দেখাচ্ছে, দেখা যাচ্ছে এগুলা দুই থেকে ছয় বছরের সাইজ, ঠিক আছে। এই ডিজাইনটা হচ্ছে এমন। তারপর এখানে আছে বড় জামা, এগুলো হচ্ছে গাউন থ্রি পিস বড় গ্রুপ একবারে, আহ, দশ থেকে ষোলো সতেরো বছর সাইজ।
এখানে আইলে ও হ্যান্ডেল।